ফরিদপুরের মধুখালীতে মাদক, বিকাশ প্রতারণা ও বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত পঁচিশ জন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ বাহিনী। রবিবার তেরোই জুলাই রাতে উপজেলার বিভিন্ন স্থানে এই অভিযান চালানো হয়। মধুখালী থানার officer in charge S M Nuruzzaman জানান, উপজেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে রাতভর যৌথ বাহিনীর এই অভিযান পরিচালিত হয়।
একটি বাড়ি হতে অনুমান এক কেজি গাঁজা সহ দুইজন এবং অপর একটি অভিযানে এক বাড়ি হতে অভিযান পরিচালনা করে ছয়শো গ্রাম গাঁজা সহ একজন এবং যৌথ বাহিনী অভিযানের মাধ্যমে ডুমাইন এলাকা হতে একশো ছয় পিস ইয়াবা সহ পাঁচজনকে, এছাড়াও বিজ্ঞ আদালতের ওয়ারেন্টভুক্ত সতেরো জন আসামি সহ সর্বমোট পঁচিশ জন।
আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে সোমবার চোদ্দই জুলাই দুপুরে আদালতে পাঠানো হয়েছে। ওসি আরও জানান, মাদক ও অপরাধ দমনে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এদিকে যৌথ অভিযানে এলাকাবাসীর মাঝে স্বস্তি ফিরে এসেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।